হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে যারা লো বাজেটের ভিতরে ফোন কিনতে যাচ্ছেন তারা কিন্তু ফোন কিনতে পারবেন। আজকে মাত্র কিন্তু আঠাইশশো টাকা থেকে আপনারা ফোন পেয়ে যাবেন। মাত্র আঠাইশশো টাকা হলে কিন্তু আপনারা চার জিবি চৌষট্টি জিবি পেয়ে যাচ্ছেন। এছাড়াও কিন্তু আপনারা খুবই কম দামে একেবারে দশ থেকে বিশ হাজার টাকার মধ্যে কিন্তু ভালো ভালো একটি ফোন পেয়ে যাবেন। এই পুরো ভিডিও জুড়ে সহযোগিতা করবে আমাদের কাউসার ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আশা করব ভিউয়ার্সরাও ভালো আছে। আজকে প্রাইসটা থাকবে কিরকম?
আজকের প্রাইস দিচ্ছি হলো আপনার ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি এবং কি আপনার গিফট দিচ্ছি।
গিফট থাকবে আজকে ফোনে?
জি, প্রত্যেকটা ফোনের সাথে আপনার গ্লাস প্রোটেক্টর গিফট আছে এবং কি আপনার ইয়ারফোন গিফট পাচ্ছেন।
ওকে, কি কি গিফট দিবেন? ওকে, ইয়ারফোন গিফট করে দিবেন না?
জি, শপের লোকেশন হলো মিরপুর দুই শপিং সেন্টার, লিফটের সিক্স, লিফটের ফাইভ, লেভেল সিক্স, ছয়শো পঞ্চান্ন নাম্বার, সেল টাউন।
শপের লোকেশনটা একটু বলে দেন। ওকে, কুরিয়ার পলিসি এবং রিপ্লেসমেন্ট সুবিধাটা বলে দেন।
কুরিয়ার পলিসি হলো আপনার পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে যে কোনো প্রান্তে আপনার সেট পেয়ে যাবেন এবং কি আপনার হোম ডেলিভারিও পাবেন।
ওকে ওকে, চাইলে তো ভিউয়ার্সরা ফোনটা খুলে চেক করে নিতে পারবে না?
হ্যাঁ, একবারে যেভাবে ইচ্ছা সেভাবে দেখে নিতে পারবেন।
তাহলে শুরু করবেন কি দিয়ে?
শুরু করতে যাচ্ছি আজকে এমআই থ্রি।
একেবারে লো বাজেটের ভিতরে না?
হ্যাঁ, পুরো হিপ হপ।
ওকে, সবগুলো কালার আছে।
হুম, তিরিশ টাকা চাউলের কেজি, পঁচিশ টাকার মূলা, পেট ভরে খায়া তোরা পেটটা খালি ফুলা, এই খালি ভেজাল।
ওকে,
ঠিক আছে, এটা হলো এমআই থ্রি। এমআই থ্রি আজকে রেট দিচ্ছি হলো তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
কত জিবি ভেরিয়েন্ট? তিন হাজার টাকা।
এমআই থ্রি চান, হ্যাঁ, বক্স চার্জার সহ পাচ্ছেন, একবার ফুল ফ্রেশ কন্ডিশন।
ওকে, অনলি মাত্র তিন হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
আপনি অন্য অন্যগুলা দেখতে পারবেন, হয়তো দাগ আছে, এই আছে, সে আছে, আমার এটাতে একবার ফুল ফ্রেশ কন্ডিশনের গুলা পাচ্ছেন।
ওকে, একেবারে সুপার ফ্রেশ কিন্তু কন্ডিশন রয়েছে। ওকে, সম্পূর্ণ ফ্রেশ থাকবে কিন্তু ফোনগুলো।
ঠিক আছে, একবার ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন।
চার জিবি চৌষট্টি জিবি।
চার চৌষট্টি, হুম, চার চৌষট্টি, হুম
যারা ক্যামেরা ভালো ফোন চাচ্ছেন তারা কিন্তু এই ফোনগুলো নিতে পারেন। একবার যদি ক্যামেরাটা দেখায় দেই, চার জিবি চৌষট্টি জিবি মাত্র তিন হাজার টাকার বাজেটে এত সুন্দর একটা ক্যামেরা পাচ্ছেন, সেটাই ভাবা অনেক মুশকিল।
হুম। তারপর যাচ্ছে হলো Oppo F one S চার চৌষট্টি।
Oppo F one S চার জিবি চৌষট্টি জিবি।
এটা হলো হোম বাটনে ফিঙ্গার, কিন্তু হোম বাটনে ফিঙ্গার।
ওকে, হোম বাটনে ফিঙ্গার থাকবে,
এগুলো বক্স চার্জার সহ পাচ্ছেন এবং কি আপনার দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছর ওয়ারেন্টি, দুই বছর ওয়ারেন্টি।
দুই বছরের ওয়ারেন্টি দিবেন
আপনি নতুন ফোন কিনলেও কিন্তু আপনার গ্যারান্টি দিচ্ছে না, কেনার সাথে সাথে আপনার কাস্টমার কেয়ারে যেতে হবে।
না? না।
আর আমি ডাইরেক্ট গ্যারান্টি দিব এবং কি চেঞ্জ করে নিতে পারবেন।
ওকে, কত রাখবেন আজকে প্রাইস?
এটা রেট দিচ্ছি আজকে মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা। ওকে, Oppo F one S পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার টাকা, চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট।
তারপরে আপনার যাচ্ছে হলো Vivo V Y ninety three, Y ninety three ছয় একশো আঠাশ, ছয় একশো আঠাশ, এটা রেট দিচ্ছিল আজকে মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা, পাঁচ হাজার ছয়শো টাকা।
Y ninety three না? okay, ছয় জিবি একশো আঠাশ জিবি, অনলি মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা। ওকে,
তারপর আপনার Vivo Y ninety five, one ninety five finger সহ পাচ্ছেন, ছয় একশো আঠাশ, ছয় একশো আঠাশ জিবি, এটা রেট দিচ্ছে পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো টাকায়
Vivo Y ninety five, আচ্ছা পিছনে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার আটশো টাকা। ওকে, সুপার প্রাইস আজকে, আজকে সবাই ফোন কিনবে।
সুপার প্রাইস দিচ্ছি, মানে পুরা আজকে কাপাকাপি price. M L Samsung M twelve, M twelve চার চৌষট্টি, চার জিবি চৌষট্টি জিবি, এটার রেট দিচ্ছিল আজকে আট হাজার পাঁচশো টাকা, অনলি মাত্র আট হাজার পাঁচশো।
Samsung M twelve চার জিবি চৌষট্টি জিবি, কত পাচ্ছি আজকে? অনলি মাত্র আট হাজার পাঁচশো টাকা। ওকে,
তারপরে যাচ্ছি Infinix Infinix smart eight pro, smart eight eight pro এটা আজকে রেট দিচ্ছে হলো মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকায়
Infinix smart eight pro অনলি মাত্র নয় হাজার টাকা। ওকে, অনলি মাত্র কিন্তু নয় হাজার টাকা আপনারা পেয়ে যাচ্ছেন ইনফিনিক্স স্মার্ট প্রো আর কি, smart eight pro.
smart eight pro। তারপরে যাচ্ছে হলো রেডমি টেন এ দুই বত্রিশ, দুই বত্রিশ এটা রেট দিচ্ছে আজকে সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা বক্স সহ পাচ্ছেন।
Redmi ten A দুই জিবি বত্রিশ জিবি অনলি মাত্র সাত হাজার পাঁচশো টাকা বক্স সহ।
হ্যাঁ, তারপরে যাচ্ছে হলো Redmi twelve C, Redmi twelve C এটা রেট দিচ্ছে হলো ছয় একশো আঠাশ, এটার রেট দিচ্ছে হলো আজকে এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
ওকে, Redmi twelve C ছয় জিবি একশো আঠাশ জিবি এগারো হাজার পাঁচশো টাকা। যারা রেডমি টুয়েলভ সি চাচ্ছেন ছয় জিবি একশো আঠাশ জিবি হতে হবে, তারা কিন্তু রেডমি টুয়েলভ সি নিতে পারেন।
হ্যাঁ, ছয় জিবি একশো আঠাশ জিবি।
ওকে, তারপর
তারপরে যাচ্ছি Y seventeen, Y seventeen ছয় একশো আঠাশ, ছয় একশো আঠাশ, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, এটা হলো gaming processor, Snapdragon processor.
Vivo Y সতেরো ছয় জিবি একশো আঠাশ জিবি ফুল বক্স সহ। ওকে, Snapdragon processor দেওয়া আছে,
জি, এটার রেট দিচ্ছিল আজকে মাত্র সাত হাজার তিনশো টাকা, সাত হাজার তিনশো টাকা, সাত হাজার তিনশো।
অনলি মাত্র সাত হাজার তিনশো টাকা। ওকে, তারপর
তারপরে যাচ্ছি ওয়াই ইলেভেন ছয় একশো আঠাশ, এটাও কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, এগুলোর সাথে বক্স চার্জার সবই পাচ্ছেন।
ভিভো ওয়াই ইলেভেন ছয় জিবি একশো আঠাশ জিবি। ওকে, স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট না,
এটার রেট দিচ্ছিল ছয় হাজার আটশো টাকা, ছয় হাজার আটশো টাকা।
অনলি মাত্র ছয় হাজার আটশো টাকা। ওকে,
তারপরে A three S, Oppo A three S, এটাও এ থ্রি এস, এটাও ছয় একশো আঠাশ, ছয় জিবি একশো আঠাশ জিবি র্যামের সেট দিচ্ছে আজকে মাত্র অনলি পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি।
Oppo A three S ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি পাঁচ হাজার আটশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সব কিছু রয়েছে এগুলোর সাথে।
হুম, তারপরে যাচ্ছে হলো আমি Vivo Y nineteen, Y nineteen জি, ওয়াই উনিশ ছয় একশো আঠাশ, ছয় জিবি একশো আঠাশ জিবি।
তারপর Vivo Y উনিশ, ওকে, সুপার ফ্রেশ কিন্তু কন্ডিশন রয়েছে, ছয় জিবি একশো আঠাশ জিবি।
ভাই এটা কিন্তু একবার লেটেস্ট মডেল, চার্জের জন্য অনেক ভালো একটা ফোন, চার্জ ব্যাকআপ সব দিক দিয়ে ভালো দিবে।
হুম, ওকে,
এটা রেট দিচ্ছিল আজকে, আজকে রেট দিচ্ছিল আট হাজার টাকা, আট হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
অনলি মাত্র আট হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি ওয়াই উনিশ, যারা কিন্তু
জান তাও আরো ডিসকাউন্ট দিলাম, সাত হাজার আটশো টাকা রাখবো, সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো টাকা। যারা ভালো একটি ফোন চাচ্ছেন, ভালো ব্যাটারি ব্যাকআপ লাগবে, তাদেররা কিন্তু এই ফোনগুলো দেখতে পারেন। ভিভো ওয়াই উনিশ ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, তারা কিন্তু এই ফোনগুলো নিতে পারেন।
হুম, তারপরে যাচ্ছিল one plus, one plus N hundred চার চৌষট্টি, চার জিবি চৌষট্টি জিবি, এটা রেট দিচ্ছিল আজকে নয় হাজার টাকা, নয় হাজার টাকায় এন হান্ড্রেড মাত্র নয় হাজার টাকায়।
One plus N hundred, okay, ছয় চার জিবি চৌষট্টি জিবি অনলি মাত্র নয় হাজার টাকা, এন হান্ড্রেড পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার টাকা। Okay, Redmi nine prime, okay, কত জিবি রেট?
Realme nine prime, Redmi nine prime চার চৌষট্টি, একবার ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ কোনো ডেন্ট কিচ্ছু নাই, একবারে ফ্রেশ, এটা কোনো কিছু চেঞ্জও নাই, একবারে ফ্রেশ একটা ফোন, অথেন্টিক।
চার জিবি চৌষট্টি জিবি, কিচ্ছু নাই, একেবারে সম্পূর্ণ ফ্রেশ, যা থাকবে সব অথেন্টিক। কত রাখবেন প্রাইস?
এটা রেট দিচ্ছিল আজকে নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকায়।
অনলি মাত্র নয় হাজার টাকা। ওকে, তারপর
তারপর যাচ্ছি pop up camera, লো বাজেটের ভিতরে পপ আপ ক্যামেরা ভাই, গরিবের আইফোন।
লো বাজেটের ভিতরে না, ও গরিবের পপ আপ ক্যামেরা, কি আর গরিবের আইফোন।
হ্যাঁ,
যারা লো বাজেটের ভিতরে পপ আপ ক্যামেরা চাচ্ছেন তারা কিন্তু এই ফোনগুলো নিতে পারেন। কত রাখবেন আজকে প্রাইস এটার?
এটা রেট দিচ্ছি আজকে নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাশ জিবি।
নয় হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি ভি ফিফটিন যারা খুঁজছিলেন তারা কিন্তু নিতে পারেন। তারপর
তারপরে যাচ্ছি Vivo Y twenty S, Y twenty S আট দুইশো ছাপ্পান্ন, আট দুইশো ছাপ্পান্ন, side mount finger.
Vivo Y twenty S, আট জিবি দুইশো ছাপ্পান্ন G B, side mounted fingerprint দেওয়া আছে না,
জি, এটা রেট দিচ্ছিল আজকে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা। তারপর
তারপরে Vivo S one, super AMOLED display, in display finger, G
Vivo S one, যারা লো বাজেটের ভিতরে super AMOLED display চাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন।
in display finger, heavy একটা ফোন।
okay, এই দেখুন, এবার আঙ্গুল রাখলে কিন্তু লকটা খুলে যায়। ওকে, কত রাখবেন আজকে প্রাইস?
এটা রেট দিচ্ছিল আজকে নয় হাজার টাকা, নয় হাজার টাকা,
নয় হাজার টাকা। ওকে, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, নয় হাজার।
যারা কিন্তু এস ওয়ান চাচ্ছিলেন আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট লাগবে তারা কিন্তু নিতে পারেন। সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ তারা কিন্তু আজকে নিতে পারেন ভিভো এস ওয়ান প্রো আট জিবি দুইশো ছাপ্পান্ন G B variant.
S one, এটা Vivo S one.
Okay, S one আর Sorry, এবার একটু Vivo S one pro.
তারপরে যাচ্ছেন হলো Vivo S one pro.
Okay, এটা বড় ভাই এস ওয়ান প্রো
হ্যাঁ, এটার বড় ভাই S one pro, S one pro আট একশো আঠাইশ, আট একশো আঠাইশ, আর এটা হলো আট দুইশো ছাপ্পান্ন এস ওয়ান,
আট জিবি একশো আঠাশ জিবি। ওকে, আট দুইশো ছাপ্পান্ন আট একশো আঠাশ।
আট একশো আঠাইশ।
ওকে,
এটাও in display finger, super AMOLED display.
কত রাখবেন আজকে প্রাইস?
Camera দেখছেন, অস্থির ক্যামেরা।
হুম, অসাধারণ ক্যামেরা, অস্থির, একেবারে অস্থির।
এটা রেট দিচ্ছিল আজকে নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো, মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো, মাত্র নয় হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আট জিবি একশো আঠাশ জিবি এস ওয়ান প্রো, মাত্র নয় হাজার পাঁচশো।
Vivo Y twenty one T আট একশো আঠাইশ, আট জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ পাচ্ছেন আজকে মাত্র অনলি এগারো হাজার পাঁচশো টাকায়, এগারো হাজার পাঁচশো টাকায়।
Vivo Y twenty one T আট জিবি একশো আঠাশ জিবি এক হাজার হাজার পাঁচশো টাকা, চার জিবি একশো আঠাশ G B Y twenty one T.
হুম তারপরে যাচ্ছি Infinix Hot thirty i, Hot thirty i, Hot thirty i, এটা রেট দিচ্ছিল আজকে মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
ওকে, দারুণ প্রাইস। তারপর Infinix Hot thirty i super fresh কিন্তু কন্ডিশনে রয়েছে, দশ হাজার টাকা। ওকে, অনলি মাত্র দশ হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
তারপরে যাচ্ছে হলো Realme C fifty, C fifteen, C fifteen চার একশো আঠাশ, ছয় হাজার এমএএইচ ব্যাটারি।
Realme C fifteen, okay, চার জিবি একশো আঠাশ জিবি না, ছয় হাজার এমএচের ব্যাটারি,
জি, চার একশো আঠাশ, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, এটাও বক্স চার্জার সহ পাচ্ছেন। এটা রেট দিচ্ছিল আজকে নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
বক্স চার্জার সহ অনলি নয় হাজার টাকা।
ভিভো ওয়াই টোয়েন্টি এস আট একশো আট দুইশো ছাপ্পান্ন, আট দুইশো ছাপ্পান্ন, এটা রেট দিচ্ছি নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
ভিভো ওয়াই টোয়েন্টি এস আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, কত পাচ্ছি আজকে? নয় হাজার পাঁচশো টাকা।
রিয়েলমি সি থার্টি থ্রি চার চৌষট্টি, চার চৌষট্টি, এটা রেট দিচ্ছিল আজকে দশ হাজার পাঁচশো টাকা।
রিয়েলমি সি থার্টি থ্রি চার জিবি চৌষট্টি জিবি দশ হাজার পাঁচশো।
জি, রিয়েলমি সি ফিফটি থ্রি ছয় একশো আঠাশ, এটা রেট দিচ্ছে আজকে তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা।
ওকে, মাত্র দশ হাজার পাঁচশো। রিয়েলমি সি ফিফটি থ্রি ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র তেরো হাজার টাকা। ওকে, অনলি তেরো হাজার টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন Realme C fifty three.
তারপরে আজকে লাস্টে একটা ধামাকা দিচ্ছি আর কি আমাদের আপুদের জন্য।
iPhone sixteen pro max.
হ্যাঁ, আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, দুইটা সিম ইউজ করতে পারবেন, একটা মেমোরি ইউজ করতে পারবেন, ঠিক আছে?
ওকে,
এখানে আপনার স্লট সিস্টেম, অ্যান্ড্রয়েড ফোনে, হ্যাঁ একবারে সিম স্লট, ক্যামেরাটা দেখছেন একবারে প্রো।
আইফোনের মতো পুরো সিম স্লট পেয়ে যাবেন। যারা এই ফোনটা থেকে হাতে নেবেন, কারোর সামনে যদি হাতে নিয়ে যান না, মনে করবে যে একটা ভালো একটা প্রিমিয়াম ফোন হাতে নিয়ে আসেন।
এটা হুম এটা রেট দিচ্ছিল আজকে, অফিসিয়াল রেট হলো আপনার পঁয়ত্রিশশো, আজকে রেট দিচ্ছিল বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা,
এগুলো বাটন ফোন কিন্তু। পঁয়ত্রিশশো, বত্রিশশো টাকা, বরাবর তিনশো টাকা ডিসকাউন্ট কিন্তু থাকবে আজকে এই ফোনটাতে।
বত্রিশশো টাকা।
ওকে, মাত্র বত্রিশশো টাকা। তবে কি এই ছিল আজকের ভিডিও না?
জি আজকের ভিডিও এই ছিল ভাইয়া।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটি। আর অবশ্যই এই ধরনের ফোনের ভিডিও দেখতে চাইলে আপনারা চলে যাবেন এআর বিডি ব্লগসতে, নিচে ডিসক্রিপশনে লিংক দেওয়া থাকবে, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন সেই ভিডিও এইগুলার প্রাইস সম্পর্কে জানার জন্য। অবশ্যই চ্যানেলটাকে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটি অলে করে দেবেন, এতে করে পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ সবাইকে।